নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই AtmarAalo চ্যানেলে। এখানে পাবেন গীতার অমূল্য জ্ঞান, যা শুনলে আপনার হৃদয়ে পরম শান্তি নেমে আসবে, জীবন বদলে যাবে। আরও পাবেন পৌরাণিক ও আধ্যাত্মিক কাহিনীর অনেক অজানা রহস্য। তাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভগবানের আশীর্বাদের দ্যুতিময় আলোর প্রথম আভা যেন আপনার হৃদয়ে আলোকিত করতে পারে। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই যেন ভালো থাকেন। তাহলে বন্ধুরা, চলুন আজকের আলোচনার পর্বে। সত্য নিজের পরিচয় কখনো দেয় না, তবু যিনি সত্যের পাশে থাকেন তিনি প্রকৃত অর্থে সত্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যে ব্যক্তি মৃত্যুর শেষ মুহূর্তে আমার নাম নেয় সে নিঃসন্দেহে আমার ধামে পৌঁছায়। যেমন আগুন সোনাকে গলিয়ে শুদ্ধ করে, তেমনি জীবনের দুঃখই আত্মাকে নির্মল করে তোলে। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। যেমন মানুষ পুরনো পোশাক খুলে নতুন পরে, তেমনি আত্মাও নতুন দেহে প্রবেশ করে। মানুষ নিজের ভাগ্যকে দোষ দেয়, কিন্তু ভুলে যায় ভাগ্যেরও ওপরে আছেন এক সর্বশক্তিমান স্রষ্টা। যখন মানুষ নিজের কাজেই আনন্দ খুঁজে নেয়, তখন সে সত্যের কাছাকাছি পৌঁছে যায়। এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়, তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে ক্ষমা আর ধৈর্য এই দুই সবচেয়ে বড় শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে যেমনভাবে আমার আশ্রয় নেয় আমি তেমনি তাকে ফল দিই। ক্ষমা করতে শেখো, স্থির থাকতে শেখো, তাহলেই তোমার ভেতর এমন শক্তি জাগবে যা পাহাড়কেও নতি স্বীকার করাবে। সময় কখনো স্থির থাকে না। আজ যদি অন্ধকার মনে হয়, আগামীকাল নিশ্চয়ই আলো আসবে। তোমার কর্তব্য কর্ম করা, ফলের চিন্তা নয়। কর্মই তোমার ধর্ম, ফল ঈশ্বরের হাতে। সত্য ধর্ম হল ঈশ্বরের আশ্রয় থেকে নিজের কাজ সম্পূর্ণ করা। কেউ জন্মে মহান হয় না, কর্মই মানুষকে মহান করে। পরাজয় মানে শেষ নয়, বরং নতুন করে শুরু। সংগ্রাম করো, কিন্তু ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেন, আমি সূর্যের আলো, চাঁদের শীতলতা, জলের স্বাদ আর মানুষের শক্তি। যে ভক্তি নিয়ে আমাকে স্মরণ করে, আমি তার যা প্রয়োজন তা প্রদান করি, আর যা আছে তা রক্ষা করি। সম্মান হারানো মৃত্যুর থেকেও বেদনাদায়ক, কারণ অপমান হৃদয়কে ভেঙে দেয়। ভগবান বলেন, যারা সদা আমায় ভালোবাসে আমি তাদের হৃদয়ে জ্ঞান দিই। মানুষ অপমান করবে, কিন্তু তোমার নীরবতা ও সৎ কর্মই একদিন উত্তর হয়ে ফিরবে। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন প্রিয় মানুষদেরও পেছনে ফেলে যেতে হয়। এটাই জীবনের নিয়ম। সঠিক কর্ম সেই নয় যার ফল সবসময় শুভ আসে, বরং সেই কর্ম যার উদ্দেশ্য পবিত্র।
যদি কাউকে ভালো করতে না পারো, অন্তত তার অমঙ্গল করো না। এই পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু যিনি পৃথিবী সৃষ্টি করেছেন তিনি কখনো দুর্বল নন। নিজের অহংকার, দুঃখ, রাগ সব ছেড়ে দাও, তখনই দেখবে সবাই তোমার আর তুমি সবার। যে সমস্ত কামনা বাসনা ত্যাগ করতে পারে, সেই প্রকৃত শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, মন ও বুদ্ধি দিয়ে কাজ করো, আমি সর্বদা তোমার পাশে আছি। মাটি, পাথর আর সোনা সব আমার কাছে সমান। আমার কর্ম আমাকে বাঁধে না, কারণ আমি কখনো ফলের আশা করি না। যারা ভক্তিহীন তারা আমায় পায় না, তারা ঘুরে বেড়ায় জন্ম মৃত্যুর চক্রে। যে সুখে দুঃখে স্থির, ভালো মন্দে সমান, সেই মুক্তির যোগ্য। মনকে জয় করা কঠিন, কিন্তু সংযমের চর্চায় সম্ভব। যেখানে ভালোবাসা নেই সেখানে থাকা বৃথা, সে ঘর হোক বা হৃদয়। লোভ ও ক্রোধ দুটি নরকের দ্বার। শ্রীকৃষ্ণ বলেন, আমি সেই কর্ম যা ধর্মবিরুদ্ধ নয়। কাম, ক্রোধ ও লোভী মানুষের পতনের মূল। জন্ম মানুষকে মহান করে না, কর্মই তাকে উন্নত করে তোলে। যে মৃত্যুর সময় আমায় স্মরণ করে, সে চিরকাল আমার ধামে থাকে। যে দান নিঃস্বার্থভাবে করা হয়, তাই প্রকৃত দান। নিজেকে ঈশ্বরের হাতে সঁপে দাও, তাহলেই দুঃখ, ভয়, চিন্তা সব মিলিয়ে যাবে। যে জানে আমি সকল কারণের কারণ, সে আর আমায় সন্দেহ করে না, সেই প্রকৃত মহান। কর্মফল থেকে কেউ রেহাই পায় না। এই সৃষ্টি নিজেই এক কর্মক্ষেত্র। ভালো বীজ বপন করো, তাহলেই ভালো ফল পাবে। ঈশ্বর তোমার জন্য এমন কিছু ঠিক রেখেছেন যা তুমি কল্পনাও করতে পারো না। তাই চিন্তা করো না, সবই তোমার মঙ্গলের জন্য ঘটছে। প্রতিটি দিন ভালো না হলেও প্রতিটি দিনে কিছু না কিছু ভালো থাকে। নিজের কষ্টের সঙ্গে যুদ্ধ করো, কারণ যারা তোমার সত্যিকারের আপন তারা শেষ পর্যন্ত তোমার সঙ্গেই থাকবে। ইন্দ্রিয়ের সুখ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মার আনন্দ অনন্ত। শ্রীকৃষ্ণ বলেন, আমিও তুমি বহু জন্মে এসেছি কর্তব্য পূরণের জন্য, কিন্তু স্মরণ থাকে কেবল আমার। সবাই এক, বয়স, অবস্থান বা নাম আলাদা হলেও আত্মা সবার একই। এই পৃথিবীতে দু ধরনের মানুষ শ্রেষ্ঠ। এক, যারা শক্ত হয়েও সাহায্য করে। দুই, যারা দুর্বল হয়েও ভালোবাসা দিতে জানে। সাফল্যের দুটি চাবি, পরিশ্রম ও অটল বিশ্বাস। যে জানে কষ্টের পাথর খুঁড়ে কেমন হিরে বের হয়, সেই বোঝে জীবনের মূল্য। সত্য ধর্ম হল, যা নিজের কাছে অন্যায় মনে হয় তা কখনো অন্যের সঙ্গে করো না। মানুষ তার বিশ্বাসের মতোই হয়ে ওঠে, যেমন বিশ্বাস তেমন জীবন।
জন্ম মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি পুনর্জন্মও বাস্তব। তাই ভয় নয়, বিশ্বাস রাখো। যা ঘটেছে ভালোই ঘটেছে, যা ঘটছে ভালোই হচ্ছে, আর যা ঘটবে তাও ভালোই হবে। প্রার্থনায় আমরা ঈশ্বরের সঙ্গে কথা বলি, আর ধ্যানে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন। জীবনের চূড়ান্ত সত্য হল আমরা কতটা সত্যবাদী, কতটা সংযমী। মানব দেহ গঠিত মাটি, জল, আগুন, বায়ু ও আকাশে। মৃত্যুর পর এই পাঁচ উপাদানই প্রকৃতিতে ফিরে যায়। রাগের মুহূর্তে আত্মনিয়ন্ত্রণই সবচেয়ে বড় শক্তি। আমি ধর্মের রক্ষা ও অধর্মের বিনাশে সব সময় অবতীর্ণ হই। দুর্বলতা ঈশ্বরের দান, কিন্তু ভারসাম্য সৃষ্টি করে মানুষ নিজেই। আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সব জীবকে জানি, তবুও কেউই আমাকে পুরোপুরি জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমি পৃথিবীর সুগন্ধ, আগুনের দীপ্তি, সব জীবের প্রাণশক্তি এবং সন্ন্যাসীদের পরম শান্তি। আমি সর্বে সর্বা, আমার ঊর্ধ্বে কেউ নেই। যে আমার ভক্তিতে সাহায্য করে সেই আমার আপনজন, আমি তার সঙ্গে একাত্ম। তাই জীবনে মনে রেখো, আনন্দে বা দুঃখে ভেসে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ এই দুই অবস্থায় মানুষের মন স্থির থাকে না, আর স্থিরতা ছাড়া সিদ্ধান্তও সঠিক হয় না। অহংকার এমন এক আগুন যা মানুষকে নিজের মধ্যেই গ্রাস করে ফেলে। যত বেশি তুমি তোমার অহংকারকে জয় করবে, ততই তোমার মন শান্ত হবে। যে নিজের মনকে বশে আনতে পারে না, তার কাছে মনই শত্রু। তাই মনকে প্রশিক্ষণ দাও, যেন সে তোমার সহচর হয়, শত্রু নয়। যদি তুমি তোমার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখতে চাও, তবে আগে মন ও বুদ্ধিকে সংযত করো। গীতা শেখায়, মানুষের প্রয়োজন যখন বদলায়, তখন তার চিন্তা, ভাষা ও আচরণও বদলে যায়। মনে রেখো, প্রকৃত শান্তির মূল্য কোনো জিনিসে মাপা যায় না। মানুষ যেমন বিশ্বাসে তৈরি করে, তেমনই তার জীবন গড়ে ওঠে। আত্মজ্ঞান দিয়ে তোমার হৃদয় থেকে সন্দেহ ও অন্ধকার মুছে ফেলো। যে কাজে নিঃস্বার্থতা থাকে, সেটাই সত্যকর্ম। সত্য কাজ সেই নয় যার ফল সর্বদা ভালো হয়, বরং সেই কাজই সত্য যার উদ্দেশ্য পবিত্র। যার মনে এই সত্য প্রতিষ্ঠিত, তাকে কোনো দুশ্চিন্তা ছুঁতে পারে না। যে সকল প্রাণের সুখকে নিজের সুখ মনে করে, সেই প্রকৃত জ্ঞানী। মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, তবে সৎসঙ্গ, ভক্তি ও আত্মবিশ্বাসে তা সম্ভব। মনে রেখো, যদি দুষ্টজনরা সহজে ব্যাখ্যা শুনে ভালো হয়ে যেত, তবে বংশীবাদক শ্রীকৃষ্ণ কখনো তাদের যুদ্ধে পাঠাতেন না। গীতা স্পষ্টভাবে বলে, কেউই নিজের কর্মফল থেকে পালাতে পারে না। তুমি যা করবে তার ফল একদিন পেতেই হবে। তাই জীবনে অহংকার ও ক্রোধের বিরুদ্ধে যুদ্ধ করো, কারণ এই দুই মানুষের মনকে বিচলিত করে এবং বুদ্ধিকে দুর্বল করে দেয়।
ক্ষমা করতে শেখো, নিঃস্বার্থভাবে কাজ করতে শেখো, তাহলেই তুমি এমন শক্তি অর্জন করবে যে পাহাড়ও তোমার পথ ছেড়ে দেবে। অস্থিরতার মনও ঈশ্বর চিন্তা দ্বারা তা শান্ত হয়। সবচেয়ে বড় পাপ হল ফলের আশায় সৎকর্ম করা। যে সর্বদা সন্দেহে ভোগে তার সুখ না আছে এই পৃথিবীতে, না আছে অন্য কোথাও। তোমার সব কাজ প্রভুর কাছে সমর্পণ করো, তিনি তোমাকে মুক্ত করবেন সব পাপ থেকে। যারা ঈশ্বর সেবায় ব্রতী, তারা কর্মের মাধ্যমে ভক্তি অর্জন করে। শ্রীকৃষ্ণ বলেন, আমি পৃথিবীর মাধুর্য, আগুনের দীপ্তি, জীবনের প্রাণ শক্তি। আমি সন্ন্যাসীর নিঃসঙ্গতার সাথী। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সব প্রাণকে জানি, কিন্তু সত্যিই কেউ আমাকে জানে না। তিনি আরও বলেন, সুখে বা দুঃখে কোনো সিদ্ধান্ত নিও না, কারণ এই দুই অবস্থায় মন স্থির থাকে না। সত্য ধর্ম হল যা নিজে নিজের জন্য অন্যায় মনে হয় তা কখনো অন্যের সঙ্গে করো না। তুমি কেন ভয় পাচ্ছ? অজানাকে নিয়ে উদ্বিগ্ন কেন? গীতা বলে, যে নিজের মনকে জয় করতে পারে না তার আত্মাই তার শত্রু হয়ে ওঠে। ইতিহাস বলে অতীত ছিল আনন্দময়, বিজ্ঞান বলে ভবিষ্যৎ হবে সুখের, কিন্তু ধর্ম বলে যদি মন ও হৃদয় নির্মল থাকে তবে প্রতিটি দিনই আনন্দের। যে নিজের আমি ও আমার ভাব ত্যাগ করতে পারে সে প্রাকৃতিক শান্তি লাভ করে। যে নিজের কর্মে আনন্দ খুঁজে পায় সেই প্রকৃত সিদ্ধি অর্জন করে। শ্রীকৃষ্ণ বলেন, অর্থ আর ভোগ মানুষকে ধ্বংস করে, কিন্তু আমার ভক্তি কখনো ধ্বংস হয় না। মানুষ যেমন বিশ্বাস করে তেমনই সে হয়ে ওঠে। পৃথিবীতে যেমন ঋতু বদলায় তেমনই জীবনের সুখ দুঃখ আসে যায়। বন্ধুরা, আমাদের হতাশার মূল কারণ হল আমরা ফল চাই আমাদের ইচ্ছা মতো, কিন্তু গীতা বলে কর্মে বিশ্বাস রাখো, ফলে নয়। মানুষের চিন্তার শক্তি সীমাহীন। কেউ চোখ খুলে স্বপ্ন দেখে, কেউ চোখ বন্ধ করে হেরে যায়। আজ আমরা এমন এক সত্য জানব যা বুঝতে পারলে তুমি এমন এক মানুষ হবে যে নিজেই নিজের শান্তির পথ তৈরি করতে পারে। এখন আসো শোনো একটা গল্প। এক ছোট্ট গ্রামে এক জ্ঞানী শিক্ষক বাস করতেন। গ্রামের শিশুদের শিক্ষার আলো দিতে তিনি একটি বিদ্যালয় গড়েন। একদিন তিনি তার ছাত্রকে নিয়ে গ্রামে বেরোলেন মানুষের অবস্থা দেখার জন্য। হাঁটতে হাঁটতে তারা এক পাহাড়ে পৌঁছালেন। সেখানে এক কুঁড়ে ঘর। দরজায় কড়া নাড়তেই বেরিয়ে এলো এক অন্ধ মানুষ ও তার পরিবার। চেহারায় দারিদ্র্যের ছাপ স্পষ্ট।
শিক্ষক বললেন, ভাই, একটু জল পাব? লোকটি আন্তরিকভাবে জল এনে দিল। শিক্ষক জিজ্ঞাসা করলেন, এত জমি তোমাদের, তবুও চাষ করো না কেন? লোকটি বলল, আমরা খুব গরিব, তাই কোনো কাজই শুরু করতে পারি না। সেদিন তারা সেখানেই রাত্রি যাপন করলেন। রাতে শিক্ষক শিষ্যকে বললেন, চলো চুপি চুপি বেরিয়ে যাই, তাদের একমাত্র বলদটা নিয়ে যাই। শিষ্যরা হতবাক হলেও গুরুর কথা অমান্য করল না। তারা বলদটিকে দূর গ্রামে ছেড়ে দিয়ে এলো। বছর দশ কেটে গেল। একদিন সেই ছাত্র ফিরে এলো পুরনো গ্রামে। যেখানে একসময় ছিল দারিদ্র্য ও হতাশা, সেখানে এখন সবুজ ফসল, ফল বাগান, প্রাসাদ সম বাড়ি। লোকটি হাসি মুখে বলল, সেদিন তোমরা যাওয়ার পর আমার বলদ হারিয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু তারপর বুঝলাম যদি নিজের হাতে কিছু না করি তবে কেউ কিছু দেবে না। তখন থেকেই আমি পরিশ্রম শুরু করি আর আজ এই অবস্থায় পৌঁছেছি।
ছাত্র তখন বুঝল, গুরু তার শিক্ষার মাধ্যমে ওই মানুষকে তার সীমাবদ্ধতা থেকে মুক্তি দিয়েছিলেন। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, ক্ষতি কখনো শেষ নয়, বরং নতুন সূচনা। যা হারিয়েছ তা নিয়ে ভয় পেও না, কারণ যা সত্যিই তোমার তা কখনো হারায় না। তোমার অন্তরের শক্তিকে চিনে নাও, তাহলেই দুঃখ, ব্যর্থতা, ভয় সব দূরে সরে যাবে। যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের চিন্তা করো না। তেমনি এই গল্পের মানুষও ফলের আশায় নয়, কর্তব্যে বিশ্বাস রেখেছিল, আর তাই সে সফল হয়েছে। বিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ ও স্থিরতা, এই তিনই জীবনের সত্য বিজয়। যদি এগুলো তোমার মধ্যে থাকে, তবে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। বন্ধুরা, আজকের এই পবিত্র যাত্রা এখানেই শেষ। যদি গল্পটি তোমার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করো, তোমার ভাবনা কমেন্টে জানাও, আর ধর্মের আলো ছড়িয়ে দিতে AtmarAalo চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় শ্রী রাধে কৃষ্ণা। ওম শান্তি।